আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি।
এমন একটি আমলের কথা বলবো যেটি দ্রুত কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল।
এই আমলটি করার মাধ্যমে আপনি আপনার প্রিয় মানুষকে হালালভাবে বশ করতে পারবেন, নিজের আয়ত্তে রাখতে পারবেন। যদি আপনার প্রিয় মানুষটি আপনাকে ভালো না বাসে, আপনাকে ছেড়ে চলে যায়, আপনার কথা না শুনে, আপনি আমলটি তিন দিন করে দেখেন, ইনশা আল্লাহ সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কথায় উঠবে বসবে, আপনার সব কথা মেনে চলবে। আমলটি মাত্র আপনাকে তিন দিন করতে হবে। আমলটি আপনাকে গভীর রাতে করতে হবে। আপনাকে রাত দেড়টা থেকে শুরু করে সাড়ে তিনটার মধ্যে আমলটি করতে হবে। এই সময়কে বলা হয় তাহাজ্জুদের সময়। রাত দেড়টা থেকে সাড়ে তিনটার মধ্যে আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারেন। গভীর রাতে উঠে আপনাকে অজু করে প্রথমেই পবিত্র হয়ে নিতে হবে, তারপর জায়নামাজ নিয়ে বসে যাবেন। এই সময়কে বলা হয় তাহাজ্জুদের সময়। রাত দেড়টা থেকে সাড়ে তিনটার মধ্যে আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারেন। গভীর রাতে উঠে আপনাকে অজু করে প্রথমেই পবিত্র হয়ে নিতে হবে, তারপর জায়নামাজ নিয়ে বসে যাবেন। দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। কেউ কেউ চাইলে চার রাকাতও পড়তে পারেন, বেশি পড়লে সমস্যা নেই। দুই রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত করে আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। নামাজ শেষ করে আপনি জায়নামাজে বসা অবস্থায় সূরা ইয়াসিন পাঠ করবেন। যদি পড়তে পারেন তাহলে ভালো, না পারলে সমস্যা নেই। ইয়াসিন সূরা পাঠ করতে না পারলে তার পরিবর্তে আপনি পাঠ করবেন ইয়া আর হামার রহিমিন, ইয়া আর হামার রহিমিন। দোয়াটি আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে একশো বার। তারপর আপনি পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ এগারো বার। সবার শেষে আপনাকে পাঠ করতে হবে দরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের মাঝখানে পড়ে থাকি, দরুদ শরীফ। এটা পাঠ করবেন এগারো বার। দোয়াগুলো পাঠ করা শেষ হলে আপনি দু হাত তুলে মুনাজাত ধরে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনার মনের মানুষের কথা বলবেন। আপনি চাইলে ইয়াসিন সূরাও পাঠ করতে পারেন, তারপর এগুলো পাঠ করতে পারবেন, অথবা চাইলে ইয়াসিন সূরার অল্প একটু পাঠ করলেও হবে, আর না পারলেও সমস্যা নেই, শুধু এই কয়টা দোয়া পাঠ করলেই হবে।
তো দোয়াগুলো পাঠ করা শেষ হলে আপনি মুনাজাত ধরে আল্লাহর কাছে আপনার মনের আশা চাওয়া পাওয়ার কথা বলবেন। আল্লাহ তাআলা এই দোয়াগুলোর উসিলায় আপনার মনের মানুষ আপনার কাছে ফিরিয়ে দিবে। এটি একটি পরীক্ষিত আমল, আপনি মনে প্রাণে বিশ্বাস রেখে আল্লাহর ওপর এই আমলগুলো করে দেখতে পারেন। কে এই আমলটি করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।